নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা একটা নতুন জিনিস শিখব, ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট এবং এনগালফিং যে প্যাটার্ন আছে তাকে আমরা কম্বাইন করব এবং আমরা একটা ট্রেডিং স্ট্র্যাটেজি শিখব। এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেকেই ট্রেড করতে গিয়ে একটা সমস্যায় পড়েন, কোথায় এন্ট্রি নেবেন, কোথায় এক্সিট করবেন, আর কোন লেভেলে আসলে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিতে পারবেন, এগুলো অনেকে গুলিয়ে ফেলে। আমি আপনাদের এখানে আজকে ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্ট এবং sixty one point sixty one point eight percent যে রিট্রেসমেন্ট আছে ফিবোনাচি রিট্রেসমেন্টে, ওখানে এনগালফিং যখন প্যাটার্ন তৈরি হচ্ছে, এনগালফিং বার তৈরি হচ্ছে, সেই সময় কিভাবে এন্ট্রি নেবেন এবং একটা হাই প্রবাবিলিটি এন্ট্রি পয়েন্ট বার করতে পারবেন সেই সম্বন্ধেই আমরা এখানে এই ভিডিওতে ডিসকাস করব। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিও পাবার জন্য। ওকে, আমরা প্রথমেই দেখব কি ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট কি, সেটা আমরা আগে দেখব। ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট হচ্ছে এমন একটা টুল, এমন একটা টেকনিক্যালি টুল যা বাজারে আমাদের সম্ভাব্য সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলকে চিহ্নিত করে। মানে ধরুন প্রাইস যখন হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে, প্রপারলি উঠলো, নামলো, আবার উঠলো, এটাই তো মার্কেটের বেসিক যে নেচার, যাকে বলা হয় হায়ার হাই হায়ার লো। এটা হচ্ছে হায়ার হাই, এটা হচ্ছে হায়ার লো। যখনই হায়ার হাই করে আবার হায়ার লো করে যখন আবার হায়ার হাই করলো, করে প্রাইস যখন নিচের দিকে রিট্রেসমেন্ট বা পুল ব্যাক নিচ্ছে, সে কোন লেভেলে এসে সাপোর্ট নিতে পারে, এই লেভেলে সাপোর্ট নেবে না আরও নিচের দিকে নেমে সাপোর্ট নেবে, সেখান থেকে প্রাইস আবার উপরের দিকে উঠবে, সেটা কিন্তু আমাদেরকে এই ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট বোঝাতে সাহায্য করে। এবং সেই সাপোর্ট লেভেল এবং ঠিক উল্টোটা যখন প্রাইস ডাউন ট্রেন্ডে থাকে, পুল ব্যাক নিয়ে যখন উপরের দিকে ওঠে, সেই সময় কোন লেভেলে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামবে, সেটাও কিন্তু আমাদের এই ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট বোঝাবার চেষ্টা করে। এবং সেখানে কিছু লেভেল থাকে, যেমন হচ্ছে ধরুন এই লেভেলগুলো twenty three point six percent, thirty eight point two percent, fifty percent, sixty one point eight percent, এই রেশিওগুলো আছে এবং এই লেভেলে এসে প্রাইস সাপোর্ট নেবার সম্ভাবনা দেখা যায়। এবং এখান থেকে এখান থেকে যে ফিফটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট যেটা আছে, sixty one sorry sixty one percent eight percent আছে, সেইগুলো কিন্তু একটা বেটার রেজাল্ট দেয় এবং এই লেভেলে প্রাইসের একটা ভালো রকম মুভ ওপর দিকে ওঠার বা ওপর থেকে যখন নিচের দিকে রেজিস্ট্যান্স নিচ্ছে, এই লেভেলগুলোতে রেজিস্ট্যান্স নিয়ে নামার সম্ভাবনা বেশি দেখা যায়। যেমন ধরুন আপনি যখন চার্টে ড্র করবেন, চার্টে কীভাবে ড্র করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো লাইভে গিয়ে। দেখুন, এটা হচ্ছে আমি আপনাদেরকে এই এই ধরনের একটা আপনি দেখতে পাবেন, মানে ফিবোনাচি রিট্রেসমেন্টে এরকম দেখা যাবে। প্রাইস কি করছে, প্রাইস এই লেভেলে যখন বটম করেছে, মানে উপর দিকে যখন নিচের দিকে নামলো, ধরুন এটা হাই করেছে, হায়ার হাই করেছে এবং এখান থেকে প্রাইস নিচের দিকে নামলো, নামার পরে প্রাইস কিন্তু এখন ওপরের দিকে উঠেছে। তো ওপরের দিকে উঠে এই এই লেভেল থেকে যখন প্রাইস নিচের দিকে নামছে, তো আমরা এই নিচের লেভেল থেকে একদম উপর লেভেল পর্যন্তকে এক্সটেনশনটাকে, এই ফিবোনাচি রিট্রেসমেন্টটাকে অলরেডি আমরা দিয়ে দেবো, মানে ড্র করবো। ড্র করলে আমাকে এরকম ফিবোনাচি রিট্রেসমেন্ট দেখাবে। তো প্রাইস কোন জায়গাতে সাপোর্ট নিতে পারে, এসে সাপোর্ট নিয়ে উপর উঠতে পারে, এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠতে পারে। প্রাইস কি করতে পারে, প্রাইস এখান থেকে সাপোর্ট নিয়ে thirty one percent thirty eight পার্সেন্টের সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠতে পারে। প্রাইস কি করতে পারে, তারপরে ফিফটি পার্সেন্ট আছে, দেখুন ফিফটি পার্সেন্টের প্রাইস উপরের দিকে উঠতে পারে। তারপরে কি করতে পারে, প্রাইস এই লেভেলে এসে সিক্সটি ওয়ান পয়েন্ট এতে উঠতে পারে। মানে এই লেভেলে সাপোর্ট নিতে পারে, এই লেভেলে সাপোর্ট নিতে পারে, এই লেভেলে সাপোর্ট নিতে পারে এবং এই লেভেলে সাপোর্ট নিতে পারে। প্রত্যেকটা, এটা হচ্ছে sixty one point eight percent, এটা ফিফটি পার্সেন্ট, এটা thirty eight point two percent, এটা twenty three point six percent. এই যে কোনো একটা জায়গা বা তার নিচেও নেমে যেতে পারে। ধরুন এখানে যদি সাপোর্ট না নেয় তো প্রাইস নিচের দিকে নেমে যাবে, তখন কিন্তু সেটা রিট্রেসমেন্ট হবে না, সেটা রিভার্সাল হবে। যখন এই নিচের যে হায়ার লোটা আছে সেটাকে যখন ব্রেক করবে সেটা রিট্রেসমেন্ট হবে না, সেটা রিভার্সাল সাইন দেখাবে এবং সেটা আমরা অন্যভাবে চিন্তাভাবনা করতে পারি। কিন্তু আমাদের এই জায়গাতে আমরা কি করব, আমরা ফিফটি পার্সেন্ট এবং সিক্সটি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টকে দেখেই কিন্তু ট্রেড করব। তো চলুন এবার আমরা দেখি যে কিভাবে আমরা চার্টে গিয়ে এই ফিবোনাচি রিট্রেসমেন্টকে লাগাবো কিভাবে, কারণ চার্টে না গেলে না আপনি চার্টে না ড্র না করতে পারলে তাহলে কিন্তু আপনি এই যে বেনিফিটটা আপনি পেতে পারবেন না। চলুন আমরা সেটা একবার দেখার চেষ্টা করি। আমাদের চার্টে যাই, দেখুন আমরা অলরেডি চার্টে চলে এসেছি। এটা আমি পুরনো ডেটা দিচ্ছি কারণ রিসেন্ট ডেটা আমাদের সেবি গাইডলাইন অনুযায়ী আমরা দিতে পারি না। আমি পুরনো ডেটা খুঁজেছি, নিফটি ফিফটির একটা চার্ট খুলেছি। আমরা কি করব, জাস্ট এই জায়গাতে যাব, বাঁদিকে যাব, চার্টে যে কোনো চার্টিং সফটওয়্যারে যেটা আপনারা ফ্রি সফটওয়্যার ইউজ করছেন আপনাদের যে ব্রোকার হাউসে, সেখানেও আপনি করতে পারবেন। এই নিচের দিকে যাবেন, এই সরি বাঁ দিকে যাবেন, বাঁ দিকে গেলেন দেখবেন তিন নম্বর যে পয়েন্ট আছে এখানে আপনি ক্লিক করবেন, দেখবেন প্রথমে আছে ফিবোনাচি রিট্রেসমেন্ট। তো আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে ধরুন আমি এই লেভেল থেকে প্রাইস এই লেভেল পর্যন্ত উঠেছে, রাইট, এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত উঠেছে এবং আমি কি করব, আমি এর উপর এভাবে ড্র করবো। এবার যদি ভালো করে দেখুন আপনি যে প্রাইস আমরা কোথা থেকে করলাম, আমরা এই লেভেল থেকে করলাম। প্রাইস কি করেছিল, প্রাইস এই জায়গাতে উঠেছিল, নেমেছিল, উঠেছিল, এখানে একটা লো করেছিল। ওকে, এই লো থেকে প্রাইস উপরের দিকে যে উঠেছে, হাই করেছে, এই হাই পর্যন্ত, লো থেকে হাই পর্যন্ত আমি এইখান থেকে টেনে উপরের দিকে তুলবো এখান পর্যন্ত, তারপর আমি ছেড়ে দেবো। ছেড়ে দিলে এ কি করবে, এ আমাকে এই পার্সেন্টেজগুলো আমাকে দিয়ে দেবে, মানে আমার যে ফিবোনাচি যে রিট্রেসমেন্টের যে পার্সেন্টেজগুলো আমাকে দিয়ে দেবে। এবার আমাকে দেখতে হবে যে সেই পার্সেন্টেজে কোন জায়গাটায় এসে সাপোর্ট নিয়ে গ্রিন ক্যান্ডেল করে উপরের দিকে উঠছে এবং সেই সময় যখন এখানে বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হবে সেই সময় আমরা এন্ট্রি করবো। দেখুন এখানে thirty eight point টু পার্সেন্টে ওখানে অলরেডি সাপোর্ট নিচ্ছে এবং তারপরে গ্যাপ আপ ওপেন হয়, এখান থেকে সাপোর্ট নিয়ে প্রাইস উপরের দিকে উঠছে। অনেক ক্ষেত্রে কী করতে পারে, এখানে ফিফটি পার্সেন্টে আসতে পারে, অনেকে আবার সিক্সটি ওয়ান পয়েন্ট সিক্সটি, এটা অনেকে আবার এখান থেকে সেভেন্টি এইট পয়েন্ট সিক্সটিও আসতে পারে, আবার অনেকে এখানে হান্ড্রেড পার্সেন্টও আসতে পারে, আগে হায়ার লো দিয়েছে নাহলে এখানে ব্রেক করেও যেতে পারে। তো সেটা স্টক অনুযায়ী কন্ডিশন অনুযায়ী হয়। তবে আমাদের এখানে ফিফটি পার্সেন্ট এবং sixty one point eight percent যে দুটো রেশিও আছে, এই রেশিওগুলোকে কিন্তু আমরা বেশি গুরুত্ব দেবো। তো আমি আরেকবার চলুন আমি আরেকবার আপনাদেরকে এখানে ড্র করে দেখাবার চেষ্টা করি। এটা আমি ডিলিট করে দিলাম। আমরা কি করব, জাস্ট এই লেভেল থেকে এই লেভেল যখন উঠেছে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে এখান পর্যন্ত একটা মুভ দিয়েছে, মুভ দিয়ে প্রাইস নিচের দিকে নামছে, পুল ব্যাক নিচ্ছে, সে কতটা নামতে পারে সেটা দেখার জন্য আমরা কিন্তু এখানে ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট লাগাবো। তো কিভাবে লাগাবো, আমরা যাব, আমি আবার বলছি আরেকবার যে আপনারা দেখুন এই বাঁদিকে যে আছে, এই বাঁদিকে দেখুন এখানে এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় নম্বরে আমরা এখানে জাস্ট ক্লিক করব। দেখুন প্রথমেই আছে ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট, এর উপর আমরা ক্লিক করব। যে জায়গা পয়েন্ট, যে পয়েন্ট থেকে লো থেকে উঠেছিল সেখানে আমরা জাস্ট ক্লিক করে আমরা উপরের দিকে উঠবো, আমরা উপরের দিকে উঠবো। কোন জায়গা পর্যন্ত হাই করেছে সেই জায়গা পর্যন্ত কিন্তু আমরা জাস্ট মার্ক করে দেবো। এটাই হচ্ছে আমাদের কাজ, এখান থেকে এখান পর্যন্ত জাস্ট মার্ক করে দেওয়া, ড্র করে উপরের দিকে তুলে দেওয়া। তারপরে ও ওর মতন কাজ করবে এবং আমরা দেখবো যে কোন লেভেলে এসে সাপোর্ট নিচ্ছে। ওকে, এটা আমরা এইভাবে আমরা লং সেটআপের জন্য ইউজ করব। ওকে, শর্ট সেলের জন্য কিন্তু সেমভাবে ইউজ করা যেতে পারে। ধরুন আমরা শর্টের জন্য যদি একবার দেখে নিই যে কীভাবে নিচের দিকে আমরা লাগাতে পারি। ধরুন এই জায়গাটায়, যেমন এই জায়গাটায় ধরুন এই জায়গা থেকে প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে হাই করেছে, হাই থেকে আমি নিচের দিকে ড্র করছি, রাইট। দেখুন এটা এটা ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা প্রাইস কি করেছিল, প্রাইস হাই করেছিল, এখানে হাই থেকে নিচের দিকে নেমেছে, নেমার পরে প্রাইস পুল ব্যাক নিচ্ছে। এবার সে কতটা পুল ব্যাক নিতে পারে দেখুন, এখানে কিন্তু সিক্সটি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টে ক্রস করে উঠে চলে গেছে, এখানে সেভেন্টি এইট পয়েন্ট সিক্সে এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়েছে, নিচের দিকে নামছে, রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে হাই করেছে, এটা লো। যখন আমি ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে রিট্রেসমেন্টকে করবো তখন হাই থেকে লোকে আমি টানবো, আর যখন আপ ট্রেন্ডের ক্ষেত্রে করবো তখন লো থেকে হাই পর্যন্ত আমরা টেনে রাখবার চেষ্টা করবো। এবং এইভাবে আপনাকে চার্টে গিয়ে মার্ক করতে হবে ফিবোনাচি রিট্রেসমেন্টকে। ওকে, এবার চলুন আমরা আমাদের প্রেজেন্টেশনে ফিরে যাই, তা দেখবো এনগালফিং বার প্যাটার্ন কি। কারণ আমরা তো দেখে নিলাম কোথায় এন্ট্রি নেবো, বাট কোন ক্যান্ডেলের উপর এন্ট্রি নেবো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ হচ্ছে এনগালফিং প্যাটার্ন হচ্ছে এমন একটা প্যাটার্ন যে প্যাটার্নটা আমাকে মোমেন্টামকে শো করে। আগে একটা মোমেন্টাম ছিল, মোমেন্টাম লস ছিল, সেই মোমেন্টামটা যে ফিরে আসছে, মোমেন্টামটা যে গেন হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে বোঝাবার চেষ্টা করে। এবং এটা একটা এমন একটা প্যাটার্ন যে প্রাইস নিচের দিকে নামছে, মানে একটা ডাউনে যাচ্ছে প্রাইস, তারপরে একটা আপ সাইন দিচ্ছে বা আপে যাচ্ছে ডাউনে সাইন দিচ্ছে, এটা কিন্তু আমাদেরকে দেখার চেষ্টা করে। বুলিশ এনগালফিং প্যাটার্ন কি? বুলিশ এনগালফিং প্যাটার্ন সেটা যে প্রাইস উপরের দিকে উঠছিল, উপর দিকে উঠে আবার যখন নামছে পুল ব্যাক নিচ্ছে সেটা হতে পারে, বা নিচের দিকে নামছে, বা নিচের দিকে যখন ডাউন ট্রেন্ডের নিচের দিকে নামছে, সেক্ষেত্রেও কিন্তু বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হতে পারে। তো এটা ভাববেন না যে আমি উপরে দেখিয়েছি আর নিচে নামছে সেই সময় বুলিশ প্যাটার্ন এনগালফিং প্যাটার্ন তৈরি হবে, অন্য জায়গাতে নয়। যে জায়গাতে প্রাইস নামবে, নামার সময় যেখানে ছোট্ট একটা রেড ক্যান্ডেল তৈরি হবে, তারপরে সেই রেড ক্যান্ডেলকে বড় একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে এনগালফ করে নেবে, গিলে নেবে, সেটাকে বলছে এনগালফিং প্যাটার্ন। মানে কি? মানে হচ্ছে যে প্রাইস নিচের দিকে যখন নামছিল, ছোট রেড ক্যান্ডেল করেছে মানে মোমেন্টাম লস, তারপরে সেটাকে এনগালফ করে নিয়েছে একটা বড় গ্রিন ক্যান্ডেল, তার মানে মোমেন্টাম ফিরে এলো। কাদের মোমেন্টাম ফিরে এলো? বায়ার্সদের মোমেন্টাম ফিরে এলো। তার মানে এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম হতে পারে, তো প্রাইসের একটা উঠতে পারে। সে যখন পুল ব্যাক নিচ্ছে বা রিভার্সাল নিচ্ছে বা ডাউন ট্রেন্ডে যখন প্রাইস নিচের দিকে নামছে, যে কোনো জায়গাতেই কিন্তু এই প্যাটার্ন তৈরি হতে পারে, বাট নামার সময় হবে, নিচের দিকে নামার সময় বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি হবে। ঠিক সেইভাবে প্রাইস যখন উপরের দিকে উঠছে পুল ব্যাক নেওয়ার জন্য বা ডাউন ট্রেন্ডে বা ডাউন ট্রেন্ডে যখন প্রাইস রিট্রেসমেন্ট করছে, নামছে উঠছে নামছে উঠছে নামছে, এই যে ওঠার সময়টাও এটাও করতে পারা যেতে পারে, বা এই যখনই উঠছে প্রাইস সেই সময়ে যখন এনগালফিং প্যাটার্ন তৈরি হবে বা আপ ট্রেন্ডে যখন প্রাইস এইভাবে আপ ট্রেন্ডে ওপরের দিকে উঠছে, এই যে ওঠাটা, ওঠার পরে যদি এখানে একটা এনগালফিং প্যাটার্ন তৈরি করে, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই এনগালফিং প্যাটার্নটা কাজ করে এবং এটা একটা বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন, যে প্রথমে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, তারপরে একটা রেড ক্যান্ডেলটা সেই পিছনের যে গ্রিন ক্যান্ডেলটাকে এনগালফ করে নেবে, গিলে নেবে। তার মানে কি? তার মানে হচ্ছে গ্রিন ক্যান্ডেলে ছোট গ্রিন ক্যান্ডেল মানে বাইং প্রেশারটা কমে গেছে, মোমেন্টামটা কমে গেছে, তারপরে একটা রেড ক্যান্ডেল করছে মানে সেখানে সেলিং প্রেশার বেশি আছে এবং সেলার্সরা সেখানে মোমেন্টামে ফিরে আসছে প্রাইসকে নিচের দিকে নামাবার জন্য। তো এই লেভেলটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং আমাদের বাই সেট আপের ক্ষেত্রে শুধুমাত্র আমরা বুলিশ এনগালফিং প্যাটার্নকেই দেখবার চেষ্টা করব। তো এই জায়গাগুলোতে যখনই আমরা দেখবো ওই সিক্সটি ওয়ান পার্সেন্টের কাছে বা ফিফটি পার্সেন্টের কাছে, তখনই কিন্তু আমরা বাই সেট আপ করবো। কীভাবে করবো সেটা আমরা পরের সাইটে গিয়ে দেখার চেষ্টা করছি। তার আগে আমরা দেখি যে এই ফিফটি পার্সেন্ট বা সিক্সটি ওয়ান পার্সেন্ট কেন, sixty one point eight percent কেন কেন এত গুরুত্বপূর্ণ, এটাও তো আমাকে দেখতে হবে। কারণ হচ্ছে এই এত গুরুত্বপূর্ণ এই কারণ, কারণ বড় বড় যে সমস্ত ট্রেডার আছে বা ইনভেস্টাররা আছে, ইনস্টিটিউশনাল যে ইনভেস্টাররা আছে, তারা কি করে, তারা এই লেভেলগুলোতে ফিফটি পার্সেন্ট অথবা sixty one percent, sixty one point eight percent লেভেলগুলোতে তারা কিন্তু বাই করে বা সেল করে। ওকে, বাই যখন করে তখন কি হয়, বড় বড় ভলিউম বেড়ে যায় এবং একটা নতুন মুভ বা সেখান থেকে যখন তারা বাই করলো তখন একটা নতুন মুভ সেখানে তৈরি হতে পারে, একটা আপ মোমেন্টাম দেখা যেতে পারে। এবং এটার সঙ্গে কিন্তু আমরা এই এনগালফিং প্যাটার্নটা যেটা আমরা একটু আগে শিখলাম, সেই এনগালফিং প্যাটার্নকে মিক্সড করবো এবং তার সঙ্গে যদি একটু ভলিউমকে আমরা দেখে নিই আরও বেটার আমরা এখানে একটা high probability set up ready করতে পারি। তো চলুন আমরা কিভাবে দেখি যে আমাদের এন্ট্রি বা বাই সেট আপের যে স্টেপ বাই স্টেপ গাইডটা থাকবে কিভাবে আমরা নেব সেটা একবার দেখার চেষ্টা করি প্রথমে, তারপর আমরা এক্সাম্পলে গিয়ে একদম ডিটেলসে এক্সাম্পল সহকারে দেখার চেষ্টা করবো। প্রথম ধাপ হচ্ছে কি, প্রথম ধাপ হচ্ছে যে ট্রেডকে নির্ধারণ করতে হবে।
ট্রেন্ডকে নির্ধারণ করতে হবে, ট্রেন্ড কোন দিকে আছে, সেটা আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে। যদি আপ ট্রেন্ডে থাকে তখন আমরা লং করবার চিন্তা করব, কারণ আমরা পুল ব্যাকে ট্রেড নিচ্ছি। আর যদি ডাউন ট্রেন্ডে থাকে সেখানে শর্ট সেল করবার চিন্তা ভাবনা করবো। প্রথমে আমরা আপ ট্রেন্ডকে দেখে নিলাম, ডাউন ট্রেন্ডকে দেখে নিলাম। তারপরে কি দেখবো, তারপরে হচ্ছে ফিবোনাচি টুলকে আমরা ইউজ করব, হাই লোকে দিয়ে আমরা আঁকবো, যেটা আমরা একটু আগে দেখলাম চার্টে গিয়েছে কিভাবে যদি আমরা প্রাইস উঠলো, যখন উঠছে এই উঠে এখান থেকে লো থেকে যখন হাই করলো, তো এখান থেকে আমি ফিবোনাচি রিট্রেসমেন্টকে এখানে পর্যন্ত টেনে দেবো, সেই লেভেল আমাকে দিয়ে দেবে, সেই লেভেলগুলোকে আমি অবজার্ভ করবো এবং দেখবো যে ফিফটি পার্সেন্ট এবং সিক্সটি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টে আসছে কিনা। যখন আসবে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি ওয়ান পার্সেন্টের কাছে যখন আসবে, তৃতীয় ধাপ ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে যে কোন ফিফটি পার্সেন্ট বা সিক্সটি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টে আসছে কিনা। এরপরে চতুর্থ ধাপ হচ্ছে ওই লেভেলে যদি একটা এনগালফিং বার তৈরি হয়, যে ধরুন প্রাইস উঠেছে নেমেছে, নামার পরে ছোট্ট একটা রেড ক্যান্ডেল তৈরি করলো, তারপরে একটা বড় একটা এনগালফিং প্যাটার্ন তৈরি করলো, মানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, তার মানে একটা এনগালফিং প্যাটার্ন তৈরি করলো, তো প্রাইসের একটা মোমেন্টাম দেখা গেল, প্রাইস উপরের দিকে উঠছে দেখা গেলো সিক্সটি ওয়ান পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট সেটা দেখা গেলো, অ্যাডিশনাল কনফার্মেশন পেয়ে গেলাম আমি যদি নিচের দিকে ভলিউম বেশি হয়ে যায় সেই ক্যান্ডেলটার, তার মানে প্রাইসের একটা আপ মোমেন্টাম এখানে দিতে পারে, তো আমরা তার উপরে এন্ট্রি নেবো, মানে এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি করলো তার উপরে আমরা এন্ট্রি নেবো, আর তার নিচে আমরা স্টপ লস লাগাবো। টার্গেট আমাদের থাকবে minimum one is to two অথবা উপরে রেজিস্ট্যান্স লেভেল। ওকে, পঞ্চম ধাপ হচ্ছে ইনগালফিং পার্ট মিলে যায় তখন আপনাকে এন্ট্রি নিতে হবে এবং অবশ্যই স্টপ লস ব্যবহার করতে হবে। আমি বললাম আমার টার্গেট হচ্ছে minimum one percent two one one is to two. High probability trade set up হচ্ছে এটা, হাই প্রবাবিলিটি, কারণ এক নম্বর ফিফটি পার্সেন্ট বা সিক্সটি ওয়ান পার্সেন্ট রিট্রেসমেন্টের ট্রেড আসছে পুল ব্যাক নেওয়ার জন্য, সেই সময় বুলিশ মোমেন্টাম দেখাচ্ছে, কি মোমেন্টাম ক্যান্ডেল, যেটাকে আমরা এনগালফিং প্যাটার্ন বলছি, বুলিশ মোমেন্টাম বায়াসটা সেখানে বেশি আছে, সো সেটা আমাদেরকে একটা বেটার রেজাল্ট দিতে পারে। তো চলুন আমরা বাই সেট আপটা কীভাবে হবে একটু ড্র করে দেখে নিই। ধরুন প্রাইস এইভাবে রিট্রেসমেন্ট আমরা লাগালাম লো পয়েন্ট থেকে হাই পয়েন্ট পর্যন্ত। ওকে, এইভাবে আমি রিট্রেসমেন্টকে ড্র করে নিলাম। ড্র করার পরে যখন প্রাইস আবার নিচের দিকে নামবে, রিট্রেস করতে আসছে, যখনই ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্টে আসবে যে কোনো জায়গাতে রেড ক্যান্ডেল করলো, এখন রেড ক্যান্ডেল করবে, এখানেও রেড ক্যান্ডেল করতে পারে, আমি দুটো একসঙ্গে দেখাচ্ছি, তারপরে গ্রিন ক্যান্ডেল করবে, ফিফটি পার্সেন্টও হতে পারে, আবার সিক্সটি পার্সেন্টে সিক্সটি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টও হতে পারে। তো এলো, আমরা কি করব, আমরা এর উপরে বাই করবো, এই গ্রিন ক্যান্ডেলের উপরে বাই করব, এর নিচে আমরা স্টপ লস লাগাবো, এর উপরে বাই করব, এর নিচে আমরা স্টপ লস লাগাবো। যদি ফিফটি পার্সেন্টে আসে তখন এটা হবে, যদি সিক্সটি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টে তখন সেম জিনিসটা হবে, বাই করব। আমাদের টার্গেট কত থাকবে, নয় এই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত থাকবে, অথবা ওয়ান is to two আমাদের মিনিমাম টার্গেট থাকবে এই সেট আপের জন্য। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখার আগে আমরা দেখি আমাদের যে ওবিটি একাডেমির অ্যাপস আছে সেই সম্বন্ধে আমরা একটু ডিসকাস করে নিই।
দেখুন, আমাদের ওবিটি একাডেমির যে অ্যাপস আছে, সেই অ্যাপসটা আপনারা যদি ইনস্টল করেন, তার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেটাখানে ফ্রি মেটেরিয়াল সেকশনে গেলে আমাদের যে যে মানে যে প্রেজেন্টেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার পিডিএফ কিন্তু আপনারা এখানে দিয়ে থাকি। কারণ কি? কারণ এখানে আপনারা সেইগুলোকে দেখে আপনারা আমাদের নলেজকে বৃদ্ধি করতে পারেন। ভিডিও দেখলেন, পিডিএফ দেখলেন, স্টাডি করে নিলেন, অনেকটা নলেজটা বেড়ে যাবে এবং বৃদ্ধি পাবে। এছাড়া আমরা মার্কেট উইকলি মার্কেট আপডেট করি আমরা, ওকে, প্রত্যেক সপ্তাহে করি আমাদের ইন্ডিয়ান মার্কেটের উপরে। সেই সমস্ত ভিডিওগুলো আমরা দিই যে কোন সেক্টর চলছে, কোন সেক্টর বুলিশ, কোন সেক্টর বেয়ারিশ হচ্ছে, অ্যানালাইসিসটা টোটালি প্রপার অ্যানালাইসিস, কোনো রেকমেন্ডেশন না, টোটালি অ্যানালাইসিস আমরা সেখানে করি। সেটাও কিন্তু আমরা দেখে আমাদের অ্যানালাইসিস করার ক্ষমতাটাকে বৃদ্ধি করতে পারি। এছাড়া আমাদের একটা ছোট্ট কোর্স আমরা লঞ্চ করেছি স্টক মার্কেট ফর বিগিনার্স, সাত দিনের জন্য, একদম জিরো প্রাইস, সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র আপনাকে এক টাকা, আপনাদের ওদের ক্রাইটেরিয়া অনুযায়ী এক টাকা এবং ওদের এগারো মানে দশ টাকা হচ্ছে ওদের প্ল্যাটফর্ম চার্জ, এই এগারো টাকা আপনাকে পে করতে হবে সাত দিনের। এছাড়া আমাদের এই ওবিটি একাডেমির একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাতেও আপনি জয়েন করতে পারেন। সেখানেও কিন্তু আমরা স্টাডি মেটেরিয়াল দিয়ে থাকি, কন্টিনিউয়াসলি দিয়ে থাকি। কিছু কিছু সময় হয়তো গ্যাপ হয়ে যায় সমস্যার কারণের জন্য, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদের কিছু বেস্ট ভিডিও আমরা কিন্তু সেখানে শো করে থাকি, দিয়ে থাকি, যাতে সেগুলো আপনাকে দেখে নলেজ পেতে পারেন। সর্বশেষ আমি একটা কথাই বলি যে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স, আমাদের আরও দুটো কোর্স, সেই সমস্ত কোর্স এবং আমাদের এই অ্যাপসে কোনো জায়গাতে কিন্তু আমরা কলস, টিপস, রেকমেন্ডেশন কিচ্ছু দিই না। সম্পূর্ণ লার্নিংয়ের উপর এটা দাঁড়িয়ে আছে। যদি প্রপারলি শিখে ট্রেড করবার ইচ্ছা যায়, প্রপারলি যদি জানার ইচ্ছা যায় যে আমি শিখবো, তারপরে জানবো, তারপরে ট্রেড করবো এবং এখান থেকে দীর্ঘদিন মার্কেটে থাকতে চাই, শিখে ট্রেড করতে চাই, তাহলে আপনার জন্য এই প্ল্যাটফর্মটা মানে উপকারী এবং আপনি এখানে এসে অনেক কিছু শিখে ট্রেড করতে পারবেন এবং সিরিয়াস লার্নারদেরই এখানে মোস্ট welcome. তো চলুন আমরা দেখি আমাদের কিছু বাই এক্সাম্পল। দেখুন প্রাইস কি করছিল, প্রাইস আপ ট্রেন্ডে ছিল, এখানে লো করেছে, লো থেকে হাই করেছে। এখানে আমরা রিট্রেসমেন্টকে ড্র করলাম, রিট্রেসমেন্টকে ড্র করে দেখুন এখানে ফিফটি পার্সেন্টের কাছাকাছি এসছে এবং sixty percent, sixty one percent, one পার্সেন্টে কিন্তু সাপোর্ট নিয়েছে। সাপোর্ট নিয়ে প্রাইস উঠেছে, উঠে দেখুন আবার দেখুন এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু এই এটা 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 মোট তিন চারটে ক্যান্ডেলকে কিন্তু এনগালফ করে নিচ্ছে। তো এটা একটা বেটার এনগালফিং প্যাটার্ন অলরেডি তৈরি করেছে। তো আমরা এন্ট্রি কোথায় নেবো? আমরা এন্ট্রি নেবো এইখানে। আমাদের স্টপ লস কোথায় থাকবে? এই সুইং লো এর নিচে আপনি রাখতে পারেন, অথবা আপনি এত বড় ক্যান্ডেল যেহেতু এর নিচেও আপনি রাখতে পারেন। তো যেটা আপনার কন্ডিশন অনুযায়ী হবে সেই অনুযায়ী রেখে আপনি টার্গেট কত করবেন? Minimum one is to two. ওপরে দেখুন আপনার minimum one is to two আপনাকে দিয়ে দিয়েছে। একদম best set up, simple set up. শুধুমাত্র আপনি দেখবেন হাই এবং লো ফিবোনাচি রিট্রেসমেন্টকে লাগাবেন, সিক্সটি ওয়ান পার্সেন্টে আসছে, এনগালফিং প্যাটার্ন তৈরি করছে, তার উপরে এন্ট্রি, তার নিচে স্টপ লস। একদম সিম্পল স্ট্র্যাটেজি। এর থেকে বেটার স্ট্র্যাটেজি আমার মনে হয় হয় না, এর থেকে বেটার স্ট্র্যাটেজি আমার মনে হয় হয় না। খুব সহজ স্ট্র্যাটেজি, বাট আপনাকে খুঁজতে হবে, এখানে কোনো স্ক্যানার নেই, আপনাকে এই ট্রেডকে খুঁজতে হবে। ওকে, এরপরে দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে আমি একদম বড় একটা রিট্রেসমেন্টকে লাগিয়েছি, কারণ যেহেতু এখান থেকে ছোটো ছোটো হচ্ছিলো, তো আমি এই জায়গা থেকে টানা লাগাবার চেষ্টা করছি যাতে এখান থেকে এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই। তখন প্রাইস নিচের দিকে নেমেছে। তারপর দেখুন সিক্সটি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টে কিন্তু সাপোর্ট নিচ্ছে। যখন সাপোর্ট নিচ্ছে দেখুন এটা একটা বড় এনগালফিং প্যাটার্ন, মানে এই যে প্যাটার্নটা এই এইগুলোকে প্রায় গিলে নিচ্ছে। ওকে, তিনটে ক্যান্ডেলকে। তো আমি কি করব, আমি এর হাইয়ের উপরে এন্ট্রি নেবো, এই নিচে স্টপ লস লাগাবো। দেখুন প্রাইস একটা ভালো রকম মোমেন্টাম দিচ্ছে এবং মিনিমাম আমাকে ওয়ান is to টুর তো দিয়েইছে, এবং এর বেশিও যদি আমি টেলিং স্টপ লসের মাধ্যমে যেতে পারি সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে বার করতে পারি। ওকে, এখানে দেখুন, এখানে যদি আমরা দেখি প্রাইস এখানে আমরা লো করেছিল, লো করার পরে লো থেকে প্রাইস উপরের দিকে উঠছে, উঠে এখানে একটা হাই করেছে, মানে আমরা হাইকে মার্ক করলাম এবং লোকে মার্ক করলাম। তারপর দেখুন প্রাইস অটোমেটিক্যালি সেই জায়গাতে আসার পরে এখানে একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করছে, মানে এই এই যে এই যে বড় ক্যান্ডেলটা তৈরি করেছে এবং তার দেখুন ভেতরে কিন্তু এই রেড ক্যান্ডেলটা এনগালফ হয়ে গেছে। তো আমরা কি করতে পারি, এর হাইয়ের উপরে এন্ট্রি করতে পারি, আমাদের স্টপ লস এখানে রাখতে পারি। দেখুন এখানে কিন্তু মিনিমাম আপনি ওয়ান is to two কিন্তু ইজিলি পেয়ে যাবেন এবং খুব সহজেই কিন্তু আপনি এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করতে পারবেন। ওকে, এরপরে যদি আমরা এটা দেখি, দেখুন প্রাইস উপরের দিকে এখানে লো করেছে, এটা হচ্ছে হাই, এবার আমরা এই লো থেকে হাই পর্যন্ত মার্ক করে নিলাম। তারপর দেখুন এখানে সিক্সটি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টের কাছে কিন্তু এখানে এনগালফিং প্যাটার্ন তৈরি করেছে। এই প্যাটার্নটাকে আমাকে খুঁজতে হবে, আমাকে এই পুল ব্যাক যখন নিতে আসে সেই সময় কিন্তু আমাকে এইগুলোকে খুঁজতে হবে। তো আমার এখানে এন্ট্রি এলো, আমাদের এখানে স্টপ লস এলো, দেখুন এখানে রেজিস্ট্যান্স পর্যন্ত, তার তার উপরেও কিন্তু প্রাইস উপরের দিকে উঠেছে এবং আমাকে minimum one is to two কিন্তু এখান থেকে প্রফিট দিচ্ছে। এবং এটা আপনাকে দেখতে হবে এবং সিম্পল একটা স্ট্র্যাটেজি, শুধুমাত্র দুটো জিনিস আপনাকে ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট লাগাতে হবে আর সিক্সটি ওয়ান পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টের কাজে যখন আসছে সেখানে আপনাকে দেখতে হবে বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করেছে কিনা, যখনই হবে তখনই কিন্তু আমরা এন্ট্রি নিতে পারবো। ওকে, এটা এখানে দেখুন এটা ফিফটি পার্সেন্ট সাপোর্ট নিচ্ছে। ওকে, প্রাইস এখানে লো করেছিল এবং এটা হাই করেছিল, তো আমরা এই এই হায়ার মানে লো থেকে হাই পর্যন্ত আমরা মার্ক করবো। দেখুন ফিফটি পার্সেন্টে যখন এলো প্রপার একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করেছে, আগেরটাকে এনগালফ করে নিয়েছে। তো আমি এখানে এন্ট্রি নেবো এবং আমার স্টপ লস থাকবে এর নিচে। দেখুন আমরা একটা কুইক মোমেন্টাম এবং এখানে ওয়ান is to two এমনকি one is to three, one is to four পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে বার করতে পারতেন যদি আপনি টেলিং স্টপ লসের মাধ্যমে ধৈর্য সহকারে সেটাকে রাইট করতে পারতেন, এবং এটা আপনাকে করতে হবে যদি আপনি প্রপারলি এই জায়গা থেকে শেখার চেষ্টা করেন। ওকে, এই একটা দেখুন প্রাইস কি করছে, প্রাইস এই জায়গা থেকে লো করেছে এবং এখানের উপরে হাই করলো। ওকে, আমরা রিট্রেসমেন্ট করে লাগালাম, তখন দেখুন এখানে কিন্তু already sixty one percent eight পার্সেন্টের কাছে এলো এবং তারপরে একটা বড় রেড ক্যান্ডেল, বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করে এনগালফিং প্যাটার্ন তৈরি করলো। তো আমি এখানে এন্ট্রি করবো, আমার স্টপ লস এখানে থাকলো। দেখুন একটা কুইক মোমেন্টাম কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এবং খুব ইজিলি কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। এর অ্যাকুরেসি রেট খুব ভালো যদি আপনি প্রপারলি টাইমিংটা করতে পারেন। সিক্সটি ওয়ান পার্সেন্ট এবং বড় গ্রিন একটা ক্যান্ডেল, একটা momentum candle, engulfing pattern candle, যেটা আমরা প্রিভিয়াসলি যে ক্যান্ডেলগুলোকে এনগালফ করে নিয়েছি, তখনই যদি এন্ট্রি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেস্ট রেজাল্ট আপনি এখানে পেতে পারেন। ওকে, এরপর যদি আমরা দেখি, দেখুন শুধুমাত্র ট্রেড নেবার জন্য, মানে আমি শুধুমাত্র বাই এক্সাম্পলগুলো আপনাকে দেখালাম, সবগুলো ঠিকঠাক হয়ে গেছে, খুব ইজি, এবার আমি গিয়ে ঝাঁপিয়ে পড়বো এরকম ব্যাপার না। কিছু টিপস আছে। কোনো স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, কোনো স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, তার ড্রব্যাক আছে, তার নেগেটিভ পার্ট আছে। আপনি নেবেন, স্টপ লসও হিট হবে, আবার উপরের দিকে উঠবে, হতেই পারে, পসিবিলিটি থাকতেই পারে। হান্ড্রেড পার্সেন্ট পসিবিলিটিস বা hundred percent strategy bullet proof কখনো হয় না। তো আপনাকে প্রত্যেকবার স্টপ লসকে নিয়েই কিন্তু ট্রেড করতে হবে, স্টপ লস ছাড়া ট্রেড করা যাবে না, এটা থাম রুল। প্রত্যেকটা ট্রেডে আপনাকে রিস্ক নিতে হবে, সীমিত রিস্ক নিতে হবে। আমি বলি আপনার যে টোটাল ক্যাপিটাল আছে, টোটাল যে ক্যাপিটাল, ওকে, সে টোটাল ক্যাপিটালের ওয়ান পার্সেন্টের বেশি রিস্ক নেওয়া যাবে না। ওয়ান পার্সেন্টের কম নিন, বাট বেশি রিস্ক নেওয়া যাবে না। যেটা হবে সেই টাকার অ্যামাউন্ট অনুযায়ী আপনি কোয়ান্টিটিকে ক্যালকুলেশন করবেন। আপনার যে ইমোশনগুলোকে নিয়ন্ত্রণ রাখতে হবে, যে একদম বেটার সেট আপ এসছে বলে আমি একটা বিশাল বড় কোয়ান্টিটিকে নিয়ে নিলাম, গ্রিড হলো, মানে একদম লোভ যে এখান থেকে প্রাইস একদম উঠবে, চলো এখানে আমি সমস্ত আমার ক্যাপিটাল এখানে ডিপ্লয় করে দিই, সেখান থেকে ভালো উঠলে আমার একটা বিশাল প্রফিট হবে, এটা করা যাবে না। মানে ইমোশনের উপরে বেস করে ট্রেড করা যাবে না। ইমোশনকে সাইড রেখে প্রপার মাইন্ডসেট নিয়ে ঠান্ডা অবস্থায়, শান্ত অবস্থায়, ডিসিপ্লিন সহকারে ধৈর্য ধরে আপনাকে ট্রেড করতে হবে। এইগুলো যদি আপনি ফলো করেন তো আপনার যে এই যে স্ট্র্যাটেজিটা একটা দীর্ঘমেয়াদী আপনার স্ট্র্যাটেজি হতে পারে। এবং শুধু এই স্ট্র্যাটেজি না, যে কোনো স্ট্র্যাটেজিতে যদি আপনি এইগুলোকে ব্যবহার করেন সেই স্ট্র্যাটেজির একটা কিন্তু গুরুত্ব বেড়ে যাবে এবং সেখান থেকে একটা প্রফিট বার করবার সম্ভাবনা অনেকটা পাবেন। ওকে, এই স্ট্র্যাটেজি যেটা আমরা শিখলাম সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট এবং সিক্সটি ওয়ান পার্সেন্ট লেভেল খুব গুরুত্বপূর্ণ এবং এনগালফিং প্যাটার্ন দিয়ে একটা শক্তিশালী সিগন্যাল তৈরি করা যায়। এবং এটা এই সিক্সটি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট কম্বিনেশন আমরা দেখালাম, অন্য অন্য যে সমস্ত ইন্ডিকেটর আছে সেটাকেও আপনি এই প্যাটার্নকে, এনগালফিং প্যাটার্নকে ইউজ করতে পারেন। এটাকে যদি একসঙ্গে ইউজ করে আপনি একটা আপনার যে ট্রেডিংটাকে একটা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনার নলেজটাকে, এবং সেখান থেকে একটা ভালো রকম প্রফিট বার করতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখেছেন এবং অনেক কিছু জানতে পেরেছেন। যদি আপনার নলেজে এক পার্সেন্টও যদি বৃদ্ধি পায় তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্ট করুন যে আপনারা আদৌ বুঝতে পারলেন কি বুঝতে পারলেন না। যদি অসুবিধে হয়ে থাকে কোনো জায়গাতে বা কোনো কিছু নতুন কিছু জিনিস শেখার থাকে তখনও কিন্তু অবশ্যই কমেন্ট করুন, লাইক করতে একদম ভুলবেন না, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও শিখে ট্রেড করুক। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.